হেতারা তো ছিল না মনে না কোন লোকের মাঝি, কথা বুঝছেন নি? কিন্তু হেতারা এমন জায়গার মধ্যে ট্রেন খাড়া করাইছে, দেখতে পাচ্ছেন স্টেশন আঙ্গু থেকে আর বিশ কিলোমিটার দূরে। দেখতে পাচ্ছেন আয় পড়ছে আপনাদের সুপরিচিত সেই বিমানবন্দরে। আমগো ট্রেন আইবো উপকূল তিনটার সময়, তো এখন বাজে দুইটা। দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাটতেছে এরা, এই যে টিকিট কাটতেছে। টিকিট আছে, আমার লোক আছে, আমি বড় ভিডিও বানাচ্ছি। হেতারা তো ছিল না মনে না কোন লোকের মাঝি, কথা বুঝছেন নি? বাবুরে বিমানবন্দরে ঢুকছি, ঢুকতে পারি না ভিতরে, হেতারা কই টিকিট দেয়া। আয় তা লোক ওয়াদা করছি, ওয়াদা দিছি যে আমি মনে না বিনা টিকিটে নোয়াখালী যাইম ফিরে বিষে, তো সেক্ষেত্রে ঢুকতে পারি না। কমলাপুরে তো ঢুকার কোনো সম্ভব নাই, বিমানবন্দর তো আগে ঢুকতে ইচ্ছে ঢুকতে পারি না। ডাক্তার ইউনুসে কেমনে কেমনে জারি মারি করছে, অন বিমানবন্দরে যেহেতু ঢুকতে পারি না সেহেতু যাই মন টঙ্গি, এ বাসে উড়ি দশটা দিয়ে টঙ্গি যাই, হরে টঙ্গি যাই ঢুকতে পারিনি, কারণ টঙ্গি ঢুকের সিস্টেম ভালো আছে, যদি ভালো না থাকে তাহলে কি করার, বাধ্যতামূলক কাটতে হইব। তো শেষটা করুম বিনা টিকিটে যাওয়ার লাগে লগে থান। গাইস আয়া পড়ছি টঙ্গি স্টেশনের আশেপাশে, আর আমি কইছি যে তার লাগিয়া কমলা এক কেজি আর আঙ্কুর এক কেজি নিবার লাই, তাই আমার লাই কমলা এক কেজি লাইছি আর আঙ্গুর এক কেজি নিছি। তো যাই হোক টাকা তুলে এলেছি, অন্য নোয়াখালী যাইতে হইব আর কি। তো যাই হোক আমুর খানা বলে কথা। গাইস বেশি বুঝলে যা হয় আর কি, কথা বুঝছেন নি? হায় রে হায় রে ভাই, খালি হয়রানি। আশা ভরসা করি আইসি বিমানবন্দরের তুন টঙ্গি, আইয়ে দেখি যে টঙ্গির মধ্যে উপকূল আর থামে না, এ হচ্ছে মহা বিপদে। বেশি বুঝলে যা হয় আর কি, তার প্রমাণ পাই গেছি। তো অন্য করে তো কথা দিছি যে আমরা ফিরে বিশ আঙ্গুর নোয়াখালী ফলো ফাইনের টিকিট লাগে না, তো এটা তো আর একটা এলাম না, অবশেষে টিকিট কাটতে হইব বাধ্যতামূলক। আরে আশা গেছে না খালার মতো ভালো ছিল, এই সময় আমরা ফিরে বিশে যাইতে পারছি, আর অন যে অবস্থা হইব জীবনে কল্পনা করি না। যাই হোক আবার রওনা দিছি, ট্রেন হইছে সাড়ে তিনটায়, তো অলরেডি আড়াইটা তিনটে বাজি গেছে কই, তাড়াতাড়ি যেতে হইব টঙ্গীর থেকে বিমানবন্দর। এত বছর ধরে এত চেষ্টা করলাম নোয়াখালী টিকিট ছাড়া যাইম আর ফাইলাম না, অবশেষে টিকিট কাটতে হইলো আমার। হতাশ, আমি খুবই হতাশ। তবে আমরা তো নোয়াখালী সুনাম অর্জন করে মাস্তান, সেটা তো তারা বুঝে না, কথা বুঝেন না। এ দেখছেন নি সেই টিকিট, হ্যাঁ জামু কই সোনাইমুড়ি, কাশি কই কুমিল্লার, কথা বুঝেন না। এন্ড আবার ডিসকাউন্ট করছি, এটার নাম মন্নান। হ্যাঁ হ্যাঁ গাইস আজ যে কোন লোকের মাঝি কইছি না, এই সেই টিকিট, কথা বুঝেন নি, যে টিকিট কাটা হয়েছে দুইশো আশি টাকা দি। এখন কি করুন কথা বুঝেন না, তার কথা দিয়ে লাইছি যে মন্নান বিনা টিকিটে নোয়াখালী যাইম, কারণ আমরা ফ্রি বিষে, কথা বুঝেন না, নোয়াখালী পোলাপিন মানে ফ্রি বিষে। তো যে দেখতে পাচ্ছেন এখানে অনেক টিকিট ছাড়া লোকেরা এনে দাঁড়াইতে হয়, তো তা করে এটা দিয়ে কথা বুঝছেন না, সে করে হেল্প টেল্প করতেছি, তো সেক্ষেত্রে আমার একটু ধান্দা মান্দা হইতেছে, সেটা অনেক কাছে শেয়ার করছি। গাইস কঠিন পেরেশানি, কথা বুঝছেন নেই, তিনটে ট্রেন হাসতে বাজে, অনেক আগের খবর নাই, কথা বুঝছেন না, কঠিন অবস্থা খারাপ। তো দেখতেই পাচ্ছেন সেরার অবস্থা। তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইলো আন্নার সাথে আঙ্গুল লগে থান। দীর্ঘ আড়াই ঘন্টা পর আয়ে পড়ছে আপনাদের সুপরিচিত নোয়াখালীর উপকূল এক্সপ্রেস ট্রেন। এই জন্য করে চলে যাই সোজা নোয়াখালীতে, লগে থান আর এনজয় করেন।
গাইস, অবশেষে উঠতে পারছি। আর আপনাদের অনুভূতির কথা বলে বোঝানো যাইতো নয়, এত পরিমাণ জ্যাম। এই জায়গায় বসে আছি, এই জায়গায় বসে ছাড়া উপায় নেই। গাইস, চলতে চলতে আইলেছি আপনাদের সুপরিচিত নরসিংদী। আর আইয়ে পড়ছি, ইফতারির সময় হয়ে গেছে, অনেক ইফতারি খাইম। কিন্তু এতটা এমন জায়গার মধ্যে ট্রেন খাড়া করাইছে, দেখতেই পাচ্ছেন। স্টেশন আঙ্গু থেকে আর বিশ কিলোমিটার দূরে। তো হিয়ানে যাইতে আর হানি আনতে পারতেন না, কথা বুঝছেন নি? তো কি আর করুম, দেই হানি টানি খান জানি ব্যবস্থা করুন জানি। তো আপনারা লগে থান আর এনজয় করেন। দেখছেন না অবস্থা, ছোট্ট ছোট্ট বাচ্চারা যে কালে হরালিয়া করার সময় হেগুনের, আর হেকালে হেগুনে আঙ্গুর কাছে খুঁজতেছে যে একটা নাকি সিট কিনে দিতাম। তো যাই হোক, সেটা বড় কথা নয়। চলতে চলতে আইলেছে আপনাদের সুপরিচিত সে আখাউড়া জংশনে। আর এই জংশন থেকে সোজা চলে যাই কুমিল্লাতে, কুমিল্লার পরে লাকসাম, লাকসামের পরে আমাদের সোনাইমুড়ি। তো সোনাইমুড়ি থেকে আমি নাইমা আপনাদের কাছে ভিডিও শেয়ার করুন, শুধু লগে থাকেন। আর এই লাকসাম থেকে সোজা গাড়ি ঢুকে যাবো আঙ্গু নোয়াখালীর উদ্দেশ্যে। তো আমি মনে নেন আমি যাইম কই সোনাইমুড়িতে, আর গাড়ি যাবো কই সোনাপুরে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হইলো আমি মনে নেই আগে নাইমা লই, পরে রান্না করে আরো কি কর কইমনি। তো গাইস, ট্রেন আঙ্গু থেকে বিদায় নিয়ে নিল, আমি মনে নেই আঙ্গু কাছ থেকে বিদায় নিয়ে নিছি। তো আর ভিডিওটা আন্নার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।